উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অসীম ধারা, এই চ্যাপ্টারে এখন আমরা পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশের একটি সমস্যা সমাধান করব। আচ্ছা, আমাকে বলা হয়েছে যে 3.0403 4 থেকে 3 এর মধ্যে পৌনঃপুনিক এই ভগ্নাংশটাকে বা পৌনঃপুনিক ভগ্নাংশটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমি এখন যে পৌনঃপুনিকটা দেয়া আছে এটাকে কিভাবে অসীম ধারার মাধ্যমে লিখতে পারি সেটা দেখি। এটাকে আমরা লিখতে পারি 3 + 0.403 পৌনঃপুনিক। তাহলে এই পৌনঃপুনিকটাকে যদি আমি এখন অসীম ধারা হিসেবে লিখি তাহলে কত হয়? পয়েন্ট, প্রথম পদ কত হবে বলো তো? প্রথম পদ হবে 0.0403, তার পরের পদ কত হবে? 0.0000403 এমন প্লাস ডট ডট ডট। এটা কিভাবে আসে? আমি এটাকে যদি আরেকটু লিখি যে 0.0403 পৌনঃপুনিক, এটাকে আমি কিভাবে লিখতে পারি? 0.0 লিখলাম, 403, আবার 403, আবার 403, আবার 403, এইভাবে বারবার রিপিট করতে থাকবে। এখন আমরা দেখি যে কিভাবে আমি এই যে একটা হচ্ছে গুণোত্তর ধারা পেলাম, অসীম গুণোত্তর ধারা, এইটার সমষ্টি বের করব। এটা সমষ্টি মানে এটার অসমীতক সমষ্টি। আচ্ছা, তাহলে অসমীতক সমষ্টি আছে কি নাই সেটা কিভাবে বুঝবো? আমি আগে এই গুণোত্তর ধারার আর এর মানটা বের করি। আর এর মান মানে যে কোনো একটা পদ নেই, দেখো 0.000, এখানে 0.000 403 ডিভাইডেড বাই 0.10403। আমি এখন যদি আমাদের খুবই পছন্দের একটি সাথী ক্যালকুলেটরের মাধ্যমে এই ভাগফলটা বের করে দেখো তো কত হয়, 0.0000403 ডিভাইডেড বাই 0.0403, এটা। তাহলে এখানে এটা কত আসে? এই ভ্যালুটা হচ্ছে তোমার 0.001। তাহলে দেখো তো এই 0.001 এই ভ্যালুটা কি -1-এর চেয়ে বড় এবং +1-এর চেয়ে ছোট, তাহলে আমার এই গুণোত্তর ধারাটার কি অসমীতক সমষ্টি থাকবে। তাহলে সেই অসমীতক সমষ্টি কত? আমি এই গুণোত্তর ধারাটার সমষ্টি এস ইনফিনিটি ইকুয়ালস টু লিখতে পারি a divided by 1 minus r, যেখানে এ হচ্ছে কি ধারাটার প্রথম পদ। তাহলে বলো ধারাটার প্রথম পদকে এই যে 0.0403 এটা ডিভাইডেড বাই 1 মাইনাস আর, এখানে আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু হচ্ছে 0.001। তাহলে এখন এটাকে যদি আমি লিখি 0.0403 ডিভাইডেড বাই, এটাকে যদি আমি এখন ক্যালকুলেটরের সাহায্যে 1 থেকে 0.001 মাইনাস করি তখন আমি পাবো 0.999। এখন আমি যদি এটাকে একটা ভগ্নাংশ আকারে লিখতে চাই, তাহলে দেখো তো আমি যদি উভয় পক্ষকে কত দ্বারা গুণ করতে হবে, আমি যদি উভয় পক্ষকে 1000 দিয়ে গুণ করি হর আর লবকে, তাহলে আমার এই ভগ্নাংশের ভ্যালুর কোনো চেঞ্জ হবে না। তাহলে কি দাঁড়ালো, তখন দাঁড়াবে দেখো কি দাঁড়ায়, যে তখন আমি এখন 0.0403কে 1000 দিয়ে গুণ করব, তাহলে হয় 40.3 ডিভাইডেড বাই এটা হয় 0.999 ইন্টু 1000, এটা হয় হচ্ছে 999। আচ্ছা, তাহলে এখন দেখো আমার এখানে 40.3 আছে, এটা কোনো ভগ্নাংশ সাধারণ ভগ্নাংশ হলো না। তখন আমি কি করবো, আরও 10 দিয়ে দেখো গুণ করে দেই কি হয়। তাহলে 10 দিয়ে গুণ করলে কত হবে, 40.3কে 10 দিয়ে গুণ করলে আমরা জানি আসবে 403 ডিভাইডেড বাই এই যে এইটাকে যদি 999কে যদি আমি 10 দ্বারা গুণ করি কত হবে, এটা হবে 9990, 9990। তাহলে শেষ। এখন এটার সাথে আমি কত যোগ করব, এই যে আমার টোটাল ভ্যালুটা হচ্ছে যে 3 যোগ হবে, তাহলে 3 প্লাস 403 ডিভাইডেড বাই 9990। লসাগু কত, লসাগু হচ্ছে 9990ই হবে লসাগু। যদি এখানে আমি এটা গুণ দিই 3 দিয়ে, 3 ইন্টু 9990, এটা হবে হচ্ছে 29970 প্লাস 403। শেষ। এখন এটার সাথে 403 আমি প্লাস করলাম, প্লাস করলে হয় 30373 ডিভাইডেড বাই 9990 এটা। তাহলে এইটাই হচ্ছে যে 30373 ডিভাইডেড বাই 9990 হচ্ছে 3.0403 পৌনঃপুনিক, এখানে 4 থেকে 3 উপর পৌনঃপুনিক, এই পৌনঃপুনিকের সাধারণ ভগ্নাংশের রূপ। তাহলে আমি এটা কীভাবে বের করলাম, এটা হচ্ছে জাস্ট যে পৌনঃপুনিক অংশটুকুকে আমি একটি অসীম গুণোত্তর ধারার আকারে লিখলাম, তারপর করলাম কি ওই গুণোত্তর ধারার আর কিছুই না, অসমীতক সমষ্টি বের করেছি। সমষ্টি বের করার পরে আমি একটা ভগ্নাংশ আকারে সমষ্টিটাকে প্রকাশ করেছি। এই জন্য আমি প্রথমে 1000 দিয়ে গুণ করে দেখলাম কেমন আসে, 1000 দিয়ে গুণ করে দেখলাম যেটা 40.3 আর 999 আসে। তাহলে আরেকটু এটাকে সাধারণ ভগ্নাংশ মানে এই দশমিকটা উঠানোর জন্য আমি আরও 10 দিয়ে হর আর লবকে গুণ করলাম, তাহলে দেখি যে 403 ডিভাইডেড বাই 9990 আসছে। এটা হচ্ছে আমার কি এই অসীম ধারাটা, যে পৌনঃপুনিক অংশের যে অসীম ধারা, এইটার অসমীতক সমষ্টি। এখন এই সমষ্টির সাথে আমি কত যোগ করব, যেহেতু এটা 3 আছে, 3 পয়েন্ট, তাহলে 3 যোগ করব এই অসমীতক সমষ্টির সাথে, দিয়ে একটু ক্যালকুলেশন হর লবে হিসাব যোগ বিয়োগ করে আমি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব।